জুলাই একটা ভাঁওতা বাজির নাম, জুলাই সনদ বাস্তবায়ন আরেকটা ভাঁওতাবাজির নাম। এরা খালি ভাঁওতাবাজি করে, একের পর এক পৃষ্ঠা উল্টাচ্ছে। নির্বাচন হবে না। যেভাবে এরা বলছে যে অমুক চাই তমুক চাই, গণভোট, ওই ভোট সই ভোট, এগুলো দিয়ে বোঝাই যাচ্ছে। আর জামাত যেভাবে বলছে যে না, আল্লাহ নিজে উঠে পড়ে লেগেছে, তার মানে তো নির্বাচন বায়াসড হবে, একমুখী নির্বাচন হওয়ার একটা প্ল্যান করছে এবং নির্বাচন আসলে হবে বলে আমরা মনে করি না। কারণ ইউনূস সাহেব নিজে মুখে বলেছে জনগণ নাকি তারে 50 বছরের জন্য চায়। এই লোকটাও তো একটা নাস্তিক। শোনেন, এনসিপি কোত্থেকে আসছে? এনসিপি হলো এই যে জুলাই যোদ্ধা সমন্বয়ক, এগুলার থেকে আসছে। এক একটা এনসিপির নেতাদের দিকে তাকিয়ে দেখেন, যাদের গায়ে মাংসই ছিল না, যাদের গায়ে মাংসই ছিল না, হ্যাঁ, জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ফ্লোরে ঘুমায় থাকতো, পকেটে ছিল মাত্র 700 টাকার মোবাইল, সিরা স্যান্ডেল, সেই পোলাপান নোটিশ দিয়ে বিকালবেলা বলে যে চায়ের দোকান থেকে আগুন লেগে, এই চায়ের দোকান থেকে আগুন লাগলে এরকম পুরো মাইলের পর মাইল পুড়ে যায়। আপনারা বাঙালিকে বোকা মনে করছেন? আর ফায়ার সার্ভিস কেন এত দূরে থাকে যে ফায়ার সার্ভিস আগুন পর্যন্ত পৌঁছতে পৌঁছতে পুইরা চুইরা সব শেষ হয়ে যায়? আমরা তো এগুলো চাই না। প্রতিটা গুরুত্বপূর্ণ পয়েন্টে ফায়ার হাইড্রেন্ট বসানোর জন্য নতুন ধারা বাংলাদেশ প্রথম দাবি জানিয়েছিল। কারণ বাংলাদেশে একের পর এক ইস্যু ঢাকার জন্য বিভিন্ন এলাকায় আগুন লাগিয়ে দিয়েছে, এটা নতুন না, স্বৈরাচারের আমলও হয়েছে, বর্তমানে তারও বেশি হচ্ছে। আর কড়াইল বস্তির এই ঘটনাটা আসলে আমরা মনে করি ইউনূস সাহেব বন্দর যেভাবে বিদেশিদের কাছে বিক্রি করে দিচ্ছে, এই কড়াইল বস্তিটাও তার একটা ষড়যন্ত্র। গরিবগুলাকে উচ্ছেদ করে তিনি বড় কোনো একটা প্ল্যানের ভিতরে আছেন। তারপর মানুষ যখন গুঞ্জন শুরু করলো, এই গরিব মানুষগুলো ঘর বাড়ি পড়ে গেল, নিঃস্ব হয়ে গেল, মানুষজন গুঞ্জন করছে, তখন তারা কি নিয়ে আসলো ইস্যু ঢাকার জন্য? শেখ হাসিনার 800 ভরি স্বর্ণের একটা গল্প নিয়ে আসলো। সেই স্বর্ণ আমরা চোখেও দেখলাম না, তারা কিভাবে এটা ভাঙলো সেটাও দেখলাম না, স্বর্ণগুলা কই, এই হাসিনা যে কিরকম অলংকার পরতো সেটা তো আমাদের দেখার একটা অধিকার ছিল, কিন্তু আমরা তো দেখতে পারলাম না। বাংলাদেশের মানুষকে বোকা মনে করবেন না, হ্যাঁ, আমার দেশের মানুষের একটা অন্তর আছে, বোঝার মতো বিবেক আছে। মানুষকে বোকা মনে করলে আপনাকে পালাইতেও পারবেন না, আপনাকে বঙ্গোপসাগরের পানিতে একদম চুবিয়ে মারা হবে।
ঠিক ঠিক।
দেখেন, নির্বাচন তো এরা করবেই না। নির্বাচন নিয়ে অলরেডি তারা কি একটা নিয়ে আসছে, গণভোট নিয়ে চলে আসছে। গণভোটটা তো এখন জরুরি ছিল না, তাই না? গণভোটের ভিতরে জুলাই সনদ বাস্তবায়ন, অমুক তমুক, আমার দেশের যে খেটে খাওয়া মানুষ, কৃষক, রিক্সাওয়ালা, শ্রমিক, মুটে মজুর, এরা কি গণভোট, এরা জুলাই সনদ বুঝে? হ্যাঁ, এবং জুলাইয়ের যে প্রথম নেতা যে শহীদ হয়েছে আবু সাইদ, তার যে মৃত্যু, সে মৃত্যু নিয়ে একবার তার বাবা এক রকমের কথা বলেছে, তার মা আরেক রকমের কথা বলেছে। আমরা কি দেখলাম, পুলিশ রাবার বুলেট মারছে। রাবার বুলেট মারলে কেউ মারা যায়?
অতএব তাকে মেরে ফেলে তারপর তাকে প্রথম শহীদ বানিয়ে এরা শুরু করেছে। আসলে জুলাই একটা ভাঁওতা বাজির নাম, জুলাই সনদ বাস্তবায়ন আরেকটা ভাঁওতাবাজির নাম। এরা খালি ভাঁওতাবাজি করে, একের পর এক পৃষ্ঠা উল্টাচ্ছে। নির্বাচন হবে না। যেভাবে এরা বলছে যে অমুক চাই তমুক চাই, গণভোট, ওই ভোট সই ভোট, এগুলো দিয়ে বোঝাই যাচ্ছে। আর জামাত যেভাবে বলছে যে না, আল্লাহ নিজে উঠে পড়ে লেগেছে, তার মানে তো নির্বাচন বায়াসড হবে, একমুখী নির্বাচন হওয়ার একটা প্ল্যান করছে এবং নির্বাচন আসলে হবে বলে আমরা মনে করি না। কারণ ইউনূস সাহেব নিজে মুখে বলেছে জনগণ নাকি তারে 50 বছরের জন্য চায়। এই লোকটাও তো একটা নাস্তিক। শোনেন, এনসিপি কোত্থেকে আসছে? এনসিপি হলো এই যে জুলাই যোদ্ধা সমন্বয়ক এগুলার থেকে আসছে। এক একটা এনসিপি নেতাদের দিকে তাকিয়ে দেখেন, যাদের গালে মাংসই ছিল না, যাদের গায়ে মাংসই ছিল না, হ্যাঁ, জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফ্লোরে ঘুমায় থাকতো, পকেটে ছিল মাত্র 700 টাকার মোবাইল, সিরা স্যান্ডেল, সেই পোলাপান তারা এখন কি হয়ে গেছে, এত মোটা হয়েছে, নাই তো হাঁটতেই পারে না, এত মোটা হয়েছে। তাহলে এত মোটা কিভাবে হইলো?
গোস্তমন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, এত মোটা কিভাবে হলো? টাকা পয়সা দেদারসে কামাচ্ছে। আরেকটা সজীব তার বাবারে লাইসেন্স করে দেয়, তার বন্ধুরে বানাইছে এপিএস, বন্ধু আবার লুটপাট করে। এই যে মাত্র 16 মাসে শেখ হাসিনা 16 বছরে যা করছিল তার থেকে 3 গুণ বেশি এরা কামাই করে ফেলছে। এবং এই এনসিপি হচ্ছে সরকারের পেইড দল, হ্যাঁ, ইউনূসের পেইড দল, যাতে ইউনূসের পক্ষে কথা বলে। বিভিন্ন জায়গায় জায়গায় তারা একটা কার্যালয় বানায়, তালা ঝুলায় রাখছে, লোক নাই জন্য। টাকা দিলে তো ভাই সবাই বসে। আপনি যদি দৈনিক 500 টাকা কাউকে দেন, ভাই আমার এটা একটু খুললা বসেছে, তো সবাই বসবে। টাকা দিচ্ছে ইউনূস, আর টাকা আসতেছে বিভিন্ন ষড়যন্ত্রকারীর মাধ্যমে, তারা টাকা দিয়ে বসাচ্ছে। আপনি টাকা দেয়া বন্ধ করে দেন, চারটি পাট্টি গোল কইরা সব সেই দুবাই আর অন্য দেশে চলে যাবে। এদের সবার কাছে এই টাকা পয়সা আছে। এবং শেখ হাসিনা সরকার যেভাবে আমাদেরকে লুটপাট করে এখন বিভিন্ন জায়গায় এস্টাবলিশড হয়েছে আওয়ামী লীগ সরকারের নেতারা, এরাও সেম ভাই। আমাদের দিকে কেউ তাকায় না, বাংলাদেশের মানুষের কথা ভাবে নাই কেউ। নেতা আসে, নেতা যায়, নেতা মোটা হয়, অথচ গায়ের মাংস বাড়ে না আমার শ্রমজীবী মানুষের। ওরা তো খাইতে পায় না তিন বেলা, এত সবজির দাম, চালের এত দাম, মাছ মাংসের এত দাম। আমার যে হালাল রোজগার করে একজন বোন, হালাল রোজগার করে একজন ভাই, তারা খাইতে পায় না।